কংগ্রেসে ভাঙন অব্যাহত। নওদা 2 নম্বর কেদারচাঁদপুর গ্রাম পঞ্চায়েতের দুই কংগ্রেস সদস্য সহ শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করে। সোমবার নওদার মাদ্রাসা খেলার মাঠে কর্মী সভা ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের সভায় ব্লক তৃণমূল সভাপতি শফিউজ্জামান শেখের হাত ধরে গ্রাম পঞ্চায়েতের দুই কংগ্রেস সদস্য ও শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কংগ্রেসে ভাঙন অব্যাহত। নওদা 2 নম্বর কেদারচাঁদপুর গ্রাম পঞ্চায়েতের দুই কংগ্রেস সদস্য সহ শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করেন। সোমবার নওদার মাদ্রাসা খেলার মাঠে কর্মী সভা ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের সভায় ব্লক তৃণমূল সভাপতি শফিউজ্জামান শেখের হাত ধরে 2 নম্বর কেদারচাঁদপুর গ্রাম পঞ্চায়েতের দুই কংগ্রেস সদস্য সহ শতাধিক কর্মী তৃণমূলে যোগদান করেন। প্রায় 500 জন দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় এদিন। উপস্থিত ছিলেন নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। সাধারণ মানুষের উন্নয়নে প্রত্যেকেই তৃণমূলের হাত ধরবে আর তৃণমূল যোগদানে অব্যাহত থাকবে বলে জানান শফিউজ্জামান শেখ।
যারা এসেছেন সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের ভাই, বন্ধু, সমর্থক, জনপ্রতিনিধি, তাদের প্রত্যেককেই আমাদের সালাম, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা। প্রত্যেকে গণতন্ত্রের পূজারী। আমরা চাই যে সকল মানুষ যেভাবে বাংলার 14 কোটি মানুষকে আপনারা ভালোবেসে একত্রিত করেছেন, যার ভালোবাসায় বাংলা আপ্লুত, বাংলা ছাপিয়ে আসমুদ্র হিমাচল, যার ভালোবাসায় উদ্বেলিত, সেই মমতা ব্যানার্জির প্রতিও আমাদের আজকের এই সভামঞ্চ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আমার অনেক শ্রদ্ধা, অনেক কৃতজ্ঞতা আমাদের নেতা, আগামীর কাণ্ডারি, ভারতবর্ষের ভবিষ্যৎ অভিষেক ব্যানার্জির প্রতি। আর বিশেষ ধন্যবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল সাহেব, মহিলা ব্লক সভানেত্রী রাজেশ্বরী দি থেকে আমাদের ফিরোজা, প্রিয় অঞ্চল সভাপতি আমার পাশে টোকন ভাই, সকলকে নিয়ে আমাদের মূলত কর্মী সভা। দেখুন, একটা গ্র্যান্ড ফিস্ট জানুয়ারি এমন একটা মাস হিসেবে চিহ্নিত হচ্ছে বর্তমানে। একে শীতের আবেশ থাকে, সাথে নতুন বছরের উন্মাদনা। এই উন্মাদনা ঘিরে একটি মাস দীর্ঘ আমাদেরও একটা নতুন কর্মসূচি নেত্রী আমাদেরকে দেন। 1 জানুয়ারি পার্টির প্রতিষ্ঠা দিবস, সেই আমরা শুরু করেছি। 5 তারিখ নেত্রীর জন্মদিন পালন করেছি।
Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 947।